আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 17 ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেক দিন আমি সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট দিয়ে থাকি। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আর সোনালী গ্রুপের বাচ্চার দাম অনেকটাই কমে গেছে, অনেকটাই মানে প্রত্যেক পিস বাচ্চাতে দেখা যাচ্ছে যে 5 থেকে 6 টাকা কমে গেছে। তাই আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত বাচ্চা নিয়ে নেন, হয়তো আবারও বাড়তে পারে, কারণ এই বাজার স্থির থাকতেছে না, একসময় বেড়ে যাচ্ছে, একসময় কমে যাচ্ছে। সোনালি আজকে বিক্রি হচ্ছে 30 টাকা, এটা গতকাল 34 টাকায় বিক্রি হচ্ছিল। ক্লাসিকটা আজকে বিক্রি হচ্ছে 31 টাকা, এটা গতকাল 35 টাকায় বিক্রি হচ্ছিল। হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 35 টাকা, এটা গতকাল 40 টাকায় বিক্রি হচ্ছিল। সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 43 টাকা, এটা গতকাল 45 টাকায় বিক্রি হচ্ছিল। মিশরের ফার্মিটা গতকাল 35 টাকা, গতকাল 40 টাকা, আজকে এটা 35 টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটা গতকাল 38 টাকা, আজকে এটা 33 টাকায় বিক্রি হচ্ছে। টাইগার কালার বার্ডের দামটা বেড়েছে, টাইগারের দামটা বেড়ে গেছে। টাইগার গতকাল 58 টাকায় বিক্রি হচ্ছিলো, আজকে এটা 62 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা আপনার বিক্রি হচ্ছে আজকে 43 টাকায়। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হলো 50 টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে 95 টাকা পিস। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে প্যারাগন কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, সিপি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, আমান কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, মেঘনা কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, নারিশ কোম্পানির বাজারে বাচ্চা 61 থেকে 63 টাকা, এসিআই কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, কাজী কোম্পানির বাজারে বাচ্চা 61 থেকে 63 টাকা, নিউ হোপ কোম্পানির বাজারে বাচ্চা 61 থেকে 63 টাকায় বিক্রি হচ্ছে, নাহার কোম্পানির বাজারে বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, প্রভিটা কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, আরএমআর কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, এওয়ান কোম্পানির বাজারে বাচ্চা 61 থেকে 63 টাকায় বিক্রি হচ্ছে, ইপি কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, ফ্রেশ কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির বাজারে বাচ্চা আজকে 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, কেজিএস কোম্পানির বাজারে বাচ্চা আজকে 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির বাজারে বাচ্চা 61 থেকে 63 টাকায় বিক্রি হচ্ছে, আবির কোম্পানির বাজারে বাচ্চা 61 থেকে 63 টাকায় বিক্রি হচ্ছে, সনি কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, আরআরপি কোম্পানির বাজারে বাচ্চা 60 থেকে 62 টাকায় বিক্রি হচ্ছে, স্বদেশ কোম্পানির বাজার বাচ্চা 61 থেকে 63 টাকায় বিক্রি হচ্ছে।
এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিছু কিছু জেলাতে কিন্তু কিছুটা হলেও কমে গেছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। এটা কিন্তু সিন্ডিকেটের কারণেই এই বাজারটা কমে গেছে। যাই হোক, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা।